সাধারণত নতুন ধান ওঠার আগ মুহূর্তে চালের দর কিছুটা বাড়তি থাকে, কিন্তু মাসখানেক হলো বোরো ধানের আবাদ হয়েছে। বাম্পার ফলন হলেও ফের নানা ফন্দিতে চালের বাজার অস্থির করে তুলতে তৎপর সংঘবদ্ধ চক্র। এরই মধ্যে নানা খোঁড়া যুক্তির কারণে পাইকারি বাজারে সব ধরনের চালের দাম বেড়েছে কেজি প্রতি ২ থেকে ৬ টাকা। এমন পরিস্থিতিতে অসহায় যেন ভোক্তারা। ক্রেতাদের দাবি, এ যেন মরার উপর খাড়ার ঘা, যা দেখার কেউ নেই।
খেতে তো হয় বাঁচার জন্য। গুণগত মান নিচের দিকে আসতেছে আস্তে আস্তে। আগে যেটা খেতাম না, নিতাম না, এখন সেদিকে হাত যায়, চোখ যায় বাধ্য হয়ে।
মানুষ চাল, ডিম বা আপনার শাকসবজি এগুলো খেয়ে বেঁচে থাকবে, তার উপায় নেই।
চাউলের দাম তো মনে করেন দিন দিন বাড়তেই আছে, এইভাবে বাড়নে আমরা কিভাবে চলুম?
রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট কাঁচা বাজারে এক সপ্তাহ আগেও ১ কেজি মোটা পাইজাম চালের কেজি বিক্রি হয়েছে ৪৬ থেকে ৪৮ টাকা, আর বর্তমানে ৫৩ থেকে ৫৪ টাকা। মিনিকেট ৭২ টাকা কেজি আর ৮ থেকে ১০ টাকা কেজি বেড়ে ৯০ টাকায় ঠেকেছে বাসমতি চাল।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বেশি বাড়ছে বাসমতিতে ৮ টাকা ১০ টাকা, আর মিনিকেটে বাড়ছে ৪ টাকা ৫ টাকা, ২৫০ বাড়ছে ৪ টাকা ৫ টাকা।
বাজার যদি নিয়ন্ত্রণে আনতে হয় একমাত্র মেলেই তাদের তদারকি করতে হবে। এই খুচরা বাজার দড়ি আর 2000 1000 জরিমানা করে খুচরা বাজারে লাভ নাই।
বৈধ আর অবৈধ গুদামে মজুত বাড়িয়ে বাজারে কমিয়েছে সরবরাহ, যার প্রভাব বাজারে বলছেন আড়তদাররা। তাদের দাবি, সপ্তাহের ব্যবধানে মোটা চাল বস্তায় মিলাররা দাম বাড়িয়েছে ৫০ টাকা, আর চিকন চালে সর্বোচ্চ ২৫০ থেকে ৩০০ টাকা। অজুহাত ধানের দাম বৃদ্ধি, পরিবহন ভাড়া বাড়ানো সহ কর্পোরেট কোম্পানির দৌরাত্ম্য।
মিলাররা আপনার ধান কিনতেছে বেশি দামে, বেশি দামে ধান কিনলে তো উৎপাদন খরচ এমনিতেই বাড়বে, তারপর দাম বাড়ছে। আর এখন বস্তার গায়ে দাম লেখা আছে, ঠিক আছে। এখন সরকার যদি তদারকি করে মিলে দামটা কেন বাড়তেছে, তাহলে আমাদের জন্য ভালো।
এমন ভরা মৌসুমে চালের উচ্চ মূল্য মেনে নিতে পারছেন না ভোক্তারা। তাদের দাবি, তদারকি করা হোক মিল পর্যায়ে, তা না হলে আসছে বর্ষা মৌসুমে দাম আরও বৃদ্ধির শঙ্কায় তারা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।